আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো এই যে সাথে একটা আপনার, এটা আমরা ইয়া বলি নজেল, তো এটা হচ্ছে দুই বাই দেড় ইঞ্চি আপনার নজেল। তো এই মাঠ পাম্পের ব্যাপার অনেকে বলছেন, এটার নাম হচ্ছে মাঠ পাম্প। এটার কাজ হইতেছে আপনার সেফটি ট্যাঙ্কির পানি উঠানো, অথবা রিজার্ভ ট্যাঙ্কির পানি উঠানো, অথবা বেসমেন্টের কোনো কাজ করলে যে পানি উঠে ওখান থেকে যেন আপনি পানিটা উঠাইতে পারেন। এর কাজ শুধু কিন্তু এইটাই। আপনি যদি চান যে একটা পুকুর হেসবেন সেটাও পারবেন, কিন্তু অনেকে বলেন যে এটা দিয়া ছাদের উপরে পানি উঠানো যাবে কিনা, এটা দিয়ে কিন্তু সে সেই কাজে এটা না। তো এই ব্যাপারটা অনেকেই অনেক সময় আমার প্রশ্ন করছেন। এটা টু হর্স, এটা দামটা একজাক বলা ঠিক হবে না, এক এক ব্র্যান্ডের এক এক রকমের দাম, এটা ব্র্যান্ডের উপরে নির্ভর করে। তো এই ব্যাপারটা আমাদের প্রজেক্টে লাগবে এই মোটরটা, তো আগেই ওনারা কিনে রাখতেছে যেন নিয়ে নতুন করে কারো কাছে নিয়ে আসতে না হয়। তো এই ব্যাপারটা হঠাৎ করে মনে পড়লো, আপনাদের সাথে শেয়ার করলাম। তো এই ব্যাপারটা আপনারা খেয়াল করবেন। আপনার রিজার্ভ ট্যাঙ্কি থেকে পানি উঠানোর জন্য মোটর আলাদা আছে, আবার টানার জন্য মোটর আলাদা আছে। তো ঠিক আছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।